নাই আমার একটা পয়সা কড়ি, কেউ দিয়ে সাহায্য দিচ্ছে না আমারে।
খুলনার এক প্রান্তে নিঃসন্তান বৃদ্ধ দম্পতি মজলু শেখ ও রেখা বেগম পড়ে আছেন অসহায়, অভুক্ত ও বিনা চিকিৎসায়।
আমি কি করবো আমার স্বামীটা নিয়ে, আমি আর পারতেছি না,
মজলু শেখ একসময় ঠেলাগাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করলেও একটি দুর্ঘটনায় তার পায়ে গুরুতর জখম হয়। পচন ধরলে কেটে ফেলতে হয় পায়ের পাঞ্জা। এরপর ভিক্ষা করে কোনো মতে দিন কাটে। কয়েক মাস আগে হঠাৎ স্ট্রোক করে পুরো শরীর প্যারালাইজড হয়ে যায় মজলুর। পচতে থাকে শরীর, পায়ের আঙুলে পোকা, বের হয় দুর্গন্ধ। বাকশক্তিও হারিয়ে ফেলেছেন তিনি। অচল স্বামীর সেবা আর চিকিৎসার টাকা জোগাতে পথে পথে ভিক্ষায় বের হন স্ত্রী রেখা বেগম।
দেখতেও চায় না, এত ভাবে ই নষ্ট হয়েছে। আর ওনারা তো না খেয়ে থাকে, আমরা পাশে যা পারি তাই দিই, ওই ওইগুলো খাইয়েই থাকতেছে। আরও স্ট্রোক করছে তারপরে।
ক্ষুধা, কষ্ট আর যন্ত্রণার মধ্যে কেবল বুক ভরা দীর্ঘশ্বাস। রেখা বেগম এখন স্বামীর পাশে বসে প্রতি মুহূর্তে মৃত্যুর অপেক্ষায়। কিন্তু আশা ছাড়েননি। সমাজের হৃদয়বান মানুষের কাছে হাত বাড়িয়েছেন তিনি। একটু সহানুভূতি, একটু ভালোবাসাই পারে এ দম্পতির জীবনে কিছুটা শান্তি ফিরিয়ে আনতে। এই নিষ্ঠুর পৃথিবীতে তারা আজ বড়ই একা।
আমি আর পারতেছি না। আমার এই কত টাকা লাগবে, আমি পাবো কোথায়?
মানবতার খাতিরে আমরা কি পারি না তাদের পাশে দাঁড়াতে?
আমি পাবো কোথায়? নাই আমার একটা পয়সা কড়ি, কেউ দিয়ে সাহায্য হ্যাঁ দিচ্ছে না আমারে। আমি কিভাবে চলবো আমার স্বামীটারে নিয়ে রাস্তায়?
কাজী রায়হান তানভীর সৌরভ, প্রতিদিন খবর, খুলনা।
আমি দেবে কেটে আমারে আল্লাহ ছাড়া।